প্রতিবারের ন্যায় আমরা আজকেও শুক্রবারে এশার নামাজের পরে উপস্থিত হতে পারছি এখানে। এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে যে সূরা প্র্যাকটিস করব সেটা হচ্ছে সূরা নাস, যেটা কোরআনের সর্বশেষ সূরা। সবাই আমার মুখে মুখে একটু বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু,
কুল আউযু,
আইন, এরপর জাল, জাল একদম নরম, এরপর আইনের উপরে যেহেতু ফ্যাস আছে এবং ফ্যাসের পরে জজমালা ওয়াও, তাহলে আমরা যখন মধ্যের হরফ, মধ্যে তবাই এগুলো শিখছিলাম, তখন ফ্যাসের পরে যদি জজমালা ওয়াও থাকে তখন সেটাকে মধ্যে তবাই বলছিলাম। মধ্যে তবাই হলে একালিফ টেনে পড়তে হয়। তাহলে কুল আউযু
কুল আউযু
বিরাব্বিন নাস।
বিরাব্বিন নাস।
বিরব্বিল না, বিরব্বিন। আর বিরব্বিন বলতে গেলে তখন নুনের উপরে এখানে তাসজিদ আছে, নুনের উপরে যদি তাসজিদ থাকে আর ওই তাসজিদটা যদি উচ্চারণে আসে তখন গুন্না হবে, এটা ওয়াজিব গুন্না, মানে তখন গুন্না করতেই হবে। কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস।
মালিকিন নাস।
মালিকিন নাস।
মালিকিন নাস।
মালিকিন নাস।
মালিকিন, অনেকে মালিকিন বলতেছে, মালিকিন না, এটা মিমের উপর খাটা জবর নাই অথবা মিমের জবরের পরে কালি আলিফও নাই, এটা একসাথে মিম লাম কাফ, একসাথে মিম মিম লাম কাফ একসাথে, সেজন্য এটা টানা যাবে না। মালিকিন নাস। হ্যাঁ, একসাথে বলবো। হ্যাঁ, আপনি বলেন তো একটু, হয়নি, আবার বলেন, হচ্ছে না। মালিকিন নাস বলেন।
মালিকিন নাস।
মালিকিন
الناس
নাইম বলো,
ملك الناس ملك الناس
আরিফ বলো। হুজুর একবার বুঝা দিন।
ملك الناس ملك الناس
ইলাহিন নাস,
ইলাহিন নাস।
ইলার মধ্যে কাটা জবর আছে, এক আলিফ টানতে হবে। ইলাহিন নাস।
ইলাহিন নাস।
আর ইলাহিনের মধ্যে হা, কোন হা উচ্চারণ হবে? যেটা হলকের আলহামদুলিল্লাহ, যেটা হলকের শুরুতেও উচ্চারণ হয় হা, মুখ থেকে বাতাস বের হয় যেটা।
আলহামদুলিল্লাহ
ইলাহিন নাস,
ইলাহিন নাস, ইলাহিন নাস,
হিন নয়, ইলাহিন।
ইলাহিন ইলাহিন নাস, ইলাহিন নাস,
আবার আবার বলেন, আপনি বলেন, আবার একসাথে বলেন, আবার বলেন,
ইলাহিন নাস,
ইলাহিন নাস।
ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস,
হয়েছে। আরেকবার ইলাহিন, আর একটু গুণা করতে হবে,
ইলাহিন নাস,
বুঝে বলেন।
নাস
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিং বলতে গেলে ওই যে একবার বলছিলাম আমি মিম, তারপর যেহেতু নুন সাকিন, নুন সাকিনের পরের অক্ষরটা কি সেটা দেখতে হবে। নুন সাকিনের পরে কি? মিনের পরে শিন, তাহলে শিন এটা কিসের হরফ? ইকফার হরফ। ইকফার হরফ 15টি, 15টির মধ্যে শিন একটি, 15টির মধ্যে শিন একটি। তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার যে কোনো হরফ হয় তখন ওই নুন সাকিন অথবা তানবিন এটা অনুস্কারের মতো উচ্চারণ হয় বলছিলাম। যেমন বাংলাদেশ, আমরা যখন বাংলায় বলি বাং বাং, এরকম মিং, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হ্যাঁ, মিং, ওইটা মিং যেরকম এটাও এরকম। বলেন। মিন না, আচ্ছা আমি আরেকবার বুঝে দিচ্ছি এটা। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল
বলেন তো আপনি, আপনি বলেন।
من
মিন শাররিল
من شر
ওয়াসওয়াসিল
الوسواس
খান্নাস।
الخناس.
নাইম
من شر الوسواس الخناس.
শাররি না, শাররিল।
شر من شر الوسواس الخناس.
হ্যাঁ, গুড, ভেরি গুড। আরেকবার
من شر الوسواس الخناس
খান্নাস।
والناس والناس من شر الوسواس الخناس
আবার গুড, হুজুর করবো।
من شر الوسواس الخناس. কতক্ষণ করতে পারবো? মিয়ে
মিং গুন্না একালিফ পরিমাণ পর্যন্ত গুন্না করতে হবে।
সেম এই গুণার মতন।
হ্যাঁ, আল্লাযী
الذي
এগারো টানতে হবে। এখানে প্রথমত জাল, জাল একদম নরম ভাবে হবে, তারপর জালের নিচে জের আছে, আবার এটার পরে জজমলা ইয়া আছে। তাহলে যদি জের হয়, জেরের পরে যদি জজমলা ইয়া হয় তখন সেটাও মধ্যে তবাই এগারো টানতে হবে। এরকম তিনটা হরফ আছে, জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমলা ইয়া, ফেসের পরে জজমলা ওয়াও। তাহলে এখানে জেরের পরে জজমলা ইয়া আসছে। আল্লাযী
الذي
ইউওয়াসউইসু
يوسوس
ইউওয়াসউইসু
يوسوس
ইউওয়াসউইসু
يوسوس
ফি সুদুরিন নাস।
في صدور الناس.
এখানে ফিতেও টান হবে, কারণ ফি এর নিচে জের, পরে জজমলা ইয়া। এরপরে সুদুরিন, এটার এই জায়গার মধ্যে সদ, সিনেও সু উচ্চারণ হয়, সদেও সু উচ্চারণ হয়, কিন্তু সদের সু উচ্চারণটা হবে যে একটু মুখ মোটা করে। ফি সুদু, ফি সুদু, মুখের ভিতরে একটু হাওয়া জমবে।
في صدور في صدور الناس.
في صدور الناس
ফি সুদুরিন নাস।
في صدور الناس
في صدور الناس. في صدور الناس.
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
الذي يوسوس
الذي يوسوس في صدور الناس.
ভিতরে ফি যেরকম টানতে হবে, আল্লাযীটা যেরকম টানতে হবে, সুদু ওইটাও টানতে হবে। দাল সৎ তারপরে দাল, দালের উপরেও ফেস আছে, আবার ফেসের পরে জজমালা, কি বলছিলাম, ফেসের পরে কি থাকলে টানতে হয়? জজমালা ওয়াও। ফেসের পরে যদি জজমালা ওয়াও হয় তখন সেটাকে এক আলিফ টানতে হবে মধ্য তবাই। সেরকম এখানে ফি, আল্লাযী এবং সুদু, এরপরে সুদু রিন নাস বলতে গেলে নুনের উপরে জবর, তারপর জবরের পরে কালি আলিফ, এখানে মধ্যে তবাই তিনটা উচ্চারণ চলে আসতেছে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস,
الذي يوسوس في صدور الناس.
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস
الذي يوسوس في صدور الناس.
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
من الجنة والناس.
জিন্নার মধ্যে অনেকেই টানে, কারণ জান্নাত যেটা উচ্চারণ হয় ওই জান্নাতের মধ্যে কাটা জবর আছে, এক আলিফ টানতে হয়, কিন্তু জিন্নাতি এখানের মধ্যে কোনো কাটা জবর নাই, একসাথে, কিন্তু গুণনা করতে হবে ওয়াজিব গুণনা, যেহেতু নুনের উপরে তাসদিদ আছে।
من الجنة না তো পারবো না।
না, নাতে টানা যাবে না।
من الجنة والناس.
হ্যাঁ, জিন এখানেও ওয়াজিব গুণনা করতে হবে, ওয়ান নাসের মধ্যেও ওয়াজিব গুণনা করতে হবে, মিনালের মধ্যে কোনো কিছু নেই। মিনাল জিন্নাতি ওয়ান নাস।
من الجنة والناس.
من الجنة والناس.
বলেন, হ্যাঁ বলেন,
শব্দ না। من الجنة والناس.
একটু গুণনা করার চেষ্টা করবেন।
من الجنة والناس.
ভেরি গুড ভাইয়া বলেন তো।
من الجنة والناس.
মাশাআল্লাহ ভাইয়া বলেন।
من الجنة والناس.
মাশাআল্লাহ হুজুর
من الجنة والناس.
আবার বলেন তো।
من الجنة والناس.
আরেকবার।
من الجنة والناس.
লামে একটু হালকা কলকলা হয়ে যাচ্ছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস।
من الجنة والناس.
আমি শুরু থেকে একবার সম্পূর্ণটা বলে দিই, ভালোভাবে খেয়াল করবেন। কোনো জায়গায় প্রশ্ন থাকলে করবেন, অথবা কোনো জায়গায় সংশোধনী হলে নিজেরা সংশোধনী নিয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আশা করি বুঝছেন আমাদের এই সূরাটা এবং যেগুলো প্রত্যেক মঙ্গলবার এবং জুমাবার হচ্ছে, এই সূরাগুলো বারবার প্র্যাকটিস করার চেষ্টা করবেন এবং নিজেরা নামাজের মধ্যে পড়ার চেষ্টা করবেন তাজবিদ সহকারে। প্রয়োজনে নামাজ একটু সময় লাগুক, নামাজ সময় লাগলেও আস্তে আস্তে আপনি যদি সহির নিয়ত করেন তাহলেও আপনার জন্য এটা অবশ্যই মঙ্গলজনক। তো আমরা সূরার প্র্যাকটিসটা আজকে এখানেই থাকবে। আর আমরা আজকের এটার পাশাপাশি জানাজার দোয়াটা একটু প্র্যাকটিস করব। জানাজার দোয়াটা আমরা আগেও কয়েকবার করছিলাম, আমার মুখে মুখে একবার বলবেন।